জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। সন্দেশখালীর দ্বিতীয় সিটিং ভিডিওর অভিঘাতের মধ্যেই মোদির চার সভা, মমতার জোড়া সভা ব্যারাকপুর এবং উলুবেড়িয়ায়। সন্দেশখালী সিটিং ভিডিওর দ্বিতীয় পর্বের অভিঘাত। বনগাঁ এবং হাওড়ায় অভিষেকের জোড়া সভা। তমলুকের প্রাক্তন বিচারপতি প্রচারে মিঠুন। আইপিএল ধোনি কোহলিদের পরীক্ষা। কেজরিওয়ালা তেইশ দিনের তৃতীয় দিন, বৃষ্টি হবে কোথায় কতটা? কলকাতায় চলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাত্রিবাস রাজভবনে। রবিতে তিন জেলায় চার জনসভা। উদ্ধব ঠাকরের শিবসেনাকে নকল বলে খোঁচা মোদির। তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী যোগ দিলেন বিজেপিতে। ডোমকলে উদ্ধার ড্রাম ভর্তি বোমা, নিষ্ক্রিয় করতে আসবে বম স্কোয়াড। নবীনের উড়িয়া অজ্ঞতাকে কটাক্ষ মোদী, দল ছাড়লেন বিহারের কংগ্রেস মুখপাত্র বিনোদ শর্মা। জেল থেকে বেরিয়ে মেগা রোড শো প্রচার শুরু করবেন কেজরি। কংগ্রেস সভাপতি মাল্লিকার্জুন খাড়গেকে হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল নির্বাচন কমিশন। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রোড শো আটকে দিল কমিশন। ভোটের জন্য কেজরিওয়ালাকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। আলিপুর জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা। বর্ধমানে দিলীপের রোড শো ঘিরে জয় বাংলা স্লোগানে অশান্তি। আলিপুর জেলা শাসকের দপ্তরে মনোনয়ন পেশ অভিষেকের, মনোনয়ন জমা দিলেন তৃণমূল দুই প্রার্থী সৌগত এবং সায়ন্তিকা। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর নবমবারের জন্য রাজ্যের প্রচার কর্মসূচিতে এসেছেন মোদী। শনিবার তিনি রাত্রিবাস করছেন রাজভবনে। আজ বাংলায় পরপর চারটি সভা করবেন তিনি। তার আগে শনিবার রাতে সন্দেশখালী সিটিং অপারেশনের দ্বিতীয় পর্ব প্রকাশ্যে এলো। এই ভিডিওতেও সন্দেশখালী দুই নম্বর ব্লকের বিজেপি মন্ডল সভাপতি সেই গঙ্গাধর কয়েলকেই দেখা গেল। ছেচল্লিশ মিনিট সাত সেকেন্ডের এই ভিডিওর শুরুতেই সন্দেশখালীতে যে মহিলা আন্দোলন করেছিলেন তাদের আর্থিক সাহায্য করার বিষয়টি নিয়ে কথা বলতে শোনা যাচ্ছে গঙ্গাধরকে। সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর অবশ্য প্রথম ভিডিওটি বিকৃত বলে ইতিমধ্যে সিবিআইকে বয়ান দিয়েছেন, কলকাতা হাইকোর্টের মামলাও করেছেন। শনিবার রাতে সিটিং ভিডিও দ্বিতীয় পর্বটি যখন প্রকাশ্যে আসে, ঘটনাচক্রে সেই সময় কলকাতাতে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ এই ভিডিওয় কি অভিঘাত হয় রাজ্যের রাজনীতিতে সেই দিকে নজর থাকবে। প্রধানমন্ত্রী আজ বাংলায় চারটি সভা করবেন। তার প্রথম সভাটি হবে সকাল সাড়ে এগারোটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ায়। সেখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হয়ে সভা করবেন তিনি। প্রধানমন্ত্রীর দ্বিতীয় সভাটি চুঁচুড়ায় হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে ওই সভা করবেন তিনি। বিজেপি সূত্রের খবর, মোদীর দ্বিতীয় সভাটি হবে দুপুর একটা নাগাদ। চুঁচুড়ায় সভা করার পরে দুপুর আড়াইটে নাগাদ প্রধানমন্ত্রীর তৃতীয় সভাটি শুরু হওয়ার কথা। এই সভাটি তিনি করবেন আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরুষ রায় বিজেপি প্রার্থী অপরূপ কান্তি দিগড়ের সমর্থনে ওই সভা করবেন তিনি। মোদীর চতুর্থ এবং দিনের শেষ সভাটি হবে হাওড়া জেলার সাকরাইলে। বিকেল চারটে নাগাদ এই সভাস্থলে পৌঁছানোর কথা রয়েছে তার। এই সভা থেকে হাওড়ার বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তীর সমর্থনে প্রচার করবেন তিনি। প্রধানমন্ত্রী মোদী আজ যে চার কেন্দ্রে প্রচার করবেন তার সবকটিতে আগামী কুড়ি মে ভোট গ্রহণ। চার জনসভা থেকে মোদী কি বার্তা দেন সেদিকে আজ নজর থাকবে। চতুর্থ দফা ভোটের আগে আজ শেষ রবিবার, আজ জোড়া সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম সভাটি করবেন ব্যারাকপুর লোকসভার আমডাঙ্গায়। ঘটনাচক্রে আজই ওই লোকসভা এলাকায় ভাটপাড়ায় বিজেপি প্রার্থী অর্জুনের হয়ে প্রচার করবেন প্রধানমন্ত্রী মোদী। একই দিনে ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে জনসভা করবেন মমতা। আমডাঙ্গা বরাবরই তৃণমূলের শক্ত ঘাঁটি। মমতা দ্বিতীয় সভাটি করবেন উলুবেড়িয়ায় লোকসভায়। সেখানে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে তিনি সভা করবেন। দু হাজার উনিশ সালে ব্যারাকপুর তৃণমূলের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিলেও দু হাজার নয় সাল থেকে পরপর চারবার উলুবেড়িয়াতে জয় পেয়েছেন তৃণমূল। চতুর্থ দফার ভোটে ভালো ফল করতে আজ জোড়া প্রচার সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ তার প্রথম সভাটি বনগাঁ লোকসভা এলাকায়। এই আসনে শান্তনু ঠাকুর বিজেপি প্রার্থী, তার বিরুদ্ধে তৃণমূল প্রার্থী করছে বিশ্বজিৎ দাসকে। দু হাজার উনিশ সালে লোকসভা ভোট এই আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। অভিষেকের পরবর্তী সভাটি হবে হাওড়া লোকসভার বালি বিধানসভা এলাকায়। সেখানে চতুর্থবারের জন্য তৃণমূল প্রার্থী করেছে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। তার সঙ্গে লড়াই বিজেপি রথিনের। আজ সকালে তমলুক লোকসভা কেন্দ্রে প্রচার করবেন মিঠুন চক্রবর্তী। চপারে করে তার কোলাঘাটে পৌঁছানোর কথা। সেখানে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে রোড শো করবেন মিঠুন। এরপর মহিষাদল ও হলদিয়ায় জনসভা করার কথা তার। কর্মসূচি ছেড়ে কলকাতায় ফিরে আসার কথা মিঠুনের। আইপিএল আজ দুটি ম্যাচ। প্রথম ম্যাচ মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসের, পরের ম্যাচটি বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্লে অফে ওঠার লড়াইয়ে দুই দলের কাছে বড় পরীক্ষা। বারো ম্যাচে বারো পয়েন্ট থাকা চেন্নাইকে খেলতে হবে রাজস্থান রয়্যালসের সঙ্গে। এই ম্যাচে হারলে চেন্নাইয়ের শেষ চারে যাওয়ার কার্যত অসম্ভব হয়ে যাবে। এগারো ম্যাচে ষোলো পয়েন্ট থাকা রাজস্থান জিতলে প্লে অফে চলে যাবে। এই ম্যাচ বিকেল সাড়ে তিনটা থেকে। আজ দ্বিতীয় ম্যাচ কোহলির বেঙ্গালুরুর সামনে দিল্লি ক্যাপিটালস। বেঙ্গালুরু বারো ম্যাচে দশ পয়েন্ট, সেই ম্যাচে হারলেই এবারে আইপিএল থেকে বিদায় নেবে কোহলিরা। অন্যদিকে ঋষভ পন্থের দিল্লির বারো ম্যাচে বারো পয়েন্ট, দিল্লি হারলে তাদেরও শেষ চারে যাওয়ার জন্য অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে। এই ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। দুটি ম্যাচ দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেলে, মোবাইলে দেখা যাবে জিও সিনেমা অ্যাপে। সুপ্রিম কোর্টের নির্দেশে শুক্রবার সন্ধ্যায় জেল থেকে অন্তর্বর্তী জামিন পেয়েছে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। তারপরে শনিবার দিল্লিতে একটি সাংবিধানিক বৈঠক করেন দিল্লির মুখ্যমন্ত্রী। সেখানে কেজরি বলেন, যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তবে দেশের সমস্ত বিরোধী নেতা নেত্রীকে জেলে যেতে হবে। বিজেপি বিরোধী প্রচারে সুর সপ্তমে চড়িয়ে কেজরিওয়ালা আগামী কয়েকদিনও কেন্দ্রের শাসক দলের উদ্দেশ্যে তোপ দাগতে থাকবেন বলে মনে করা হচ্ছে। আজ আপ প্রার্থীদের হয়ে প্রচারে বেরিয়ে কেজরি নতুন কি বললেন সেদিকে নজর থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণে পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছেন হাওয়া অফিস। মঙ্গলবার থেকে উত্তর এবং দক্ষিণে সর্বত্র বৃষ্টি কমবে। কংগ্রেসের অধীরকে ফুল ছুড়লেন বিজেপি প্রার্থী নির্মল। অবশেষে সৌজন্যের রাজনীতি দেখল বহরমপুর। এবার গো ব্যাক স্লোগান নয়, বাড়ি ঘিরে বিক্ষোভ নয়, প্রচারে বেরিয়ে ফুল ফেললেন অধীর চৌধুরী। ধন্যবাদ জানালেন বিজেপি প্রার্থীকে। শনিবার শেষ দফার প্রচারে সৌজন্যের রাজনীতি দেখল বহরমপুর। ব্যস্ততা তুঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নিরাপত্তা রক্ষাকারীদের বহরমপুরে কংগ্রেস প্রার্থীর গাড়ি তখন ঘিরে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। একাধিকবার অধীরের প্রচারে বাধা আসার পর হয়তো একটু বেশি হুঁশিয়ার তারা। তবে এবার গো ব্যাক স্লোগান নয়, গাড়ি ঘিরে বিক্ষোভ নয়, প্রচারে বেরিয়ে বিরোধীর কাছে ফুল ফেললেন অধীর, ধন্যবাদ জানালেন তিনিও। শনিবার শেষ দফার প্রচারে কংগ্রেস এবং বিজেপি প্রার্থীর প্রচারে সৌজন্যের রাজনীতি দেখল বহরমপুর। শনিবার সকাল রাস্তার দুপাশে ব্যবসায়ীদের থেকে শুরু করে চলতি পথের অফিস যাত্রীদের মধ্যে ব্যস্ততা উত্তেজনা দুই তুঙ্গে। রাস্তার একদিক থেকে আসছে কংগ্রেস প্রার্থীর অধীরের রোড শো, উল্টো দিক থেকে আসছে বিজেপি প্রার্থী নির্মল সাহার প্রচার গাড়ি। একদল জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, অন্যদিকে থেকে আসছে বন্দে মাতরম স্লোগান। এই বুঝি আবার অশান্তি বাঁধে, এই আশঙ্কা থেকে রাজ্যের পুলিশের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মধ্যে ব্যস্ততা ছিল। হুটখোলা জিপে হাত নাড়াতে নাড়াতে এগিয়ে আসছেন কংগ্রেস প্রার্থী অধীর। কয়েকশো দলীয় কর্মীর সমর্থক নিয়ে হুটখোলা গাড়িতে উল্টো দিক দিয়ে আসছেন বিজেপি প্রার্থী নির্মল এবং জেলা বিজেপি সভাপতি সাকারাব সরকার। দুটি গাড়ির মধ্যে দূরত্ব মাত্র কয়েক ফুট। সবার নজর দুই প্রার্থীর দিকে। নাগালের মধ্যে পেতেই কংগ্রেস প্রার্থীর দিকে ফুল ছুড়ে শুভেচ্ছা জানালেন বিজেপি প্রার্থী, সঙ্গে বিজেপির জেলা সভাপতিও নমস্কারের সৌজন্য জানালেন অধীরও। ততক্ষণে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন নিরাপত্তা কর্মীরা। স্লোগানের শব্দ থেমে গিয়ে হাততালি ফেটে পড়ল বহরমপুরের লাল দিঘি চত্বর। কংগ্রেস এবং বিজেপি গোটা ঘটনাকে রাজনৈতিক সৌজন্য বললেও কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকারের মন্তব্য, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে গিয়েছেন বিজেপির ডামি প্রার্থী অধীর চৌধুরী। আজকে সেই তত্ত্বে শিলমোহর পড়ল। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.